পরে এই হ্যাঁ মারছে, শরীরে আঘাত করছে, মাথা আঘাত করছে, সমস্ত শরীরে হাতে পায়ে সমস্ত শরীরে আঘাত করছে, মাথার মধ্যে আঘাত করছে করে হ্যাঁ।
মারছে করে ফেলে সব ব্যথা ডাক্তার নিছে ঘর।
তারপরে হ্যাঁ ফোন দিছে আর বন্ধুরে, ফোন দিছে পরে হ্যাঁ আর বন্ধুরা হ্যাঁ নিয়ে আইছে, নিয়ে পরে সাথে সাথে আবেদিন হসপিটালে নিয়ে গেছি, তারা ব্যান্ডেজ করে দিছে।
আপনারা কি ছবি দেখছেন না? আনন্দ ছবি দেখছেন?
পরে বমি করার পরে সাথে সাথে বাগলপুর নিয়ে গেছি, বাগলপুরে সিটি স্ক্যান করা হয়েছে, বলছে মাথার ভিতরে রক্ত জমাট হয়েছে, তাড়াতাড়ি ঢাকা মেডিকেল নেওয়ার জন্য। পরে সাথে সাথে সে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেছে ঢাকা মেডিকেল নিয়ে। আমার ভাইয়ের সাথের বন্ধুরা, সাথের বন্ধুরা ঝগড়া হইতাছে, আয়ো গেছে, যাওয়ার পরে বিপক্ষ লোকেরা মাইরা গেছে, এটা জানি না।
লগের বন্ধু আছে কেন ঝগড়া হতে ফোন দিছে আয়ো না, তত করলে জানা যাবে যে কোন পক্ষ নিছে।
আমার ভাই কোনো পক্ষ টক্ষ নাই, হ্যাঁ তো গেছিল হ্যাঁ বন্ধুরা লিয়ে ঘুরতো, হ্যাঁ তো কোনো রাজনীতি করে না। আমার ভাই
না, ঝগড়া দেখতে গেছিল।
আমার ভাই কোনো রাজনীতি করে না, এ তো কই রাজনীতি, রাজনীতি কি বুঝে?
রাজনীতি কিছু নিছে না।
আমরা কাছে তার বিচার চাই। আমার ভাইয়ের নিয়ে কেন রক্তাক্ত করছে? আমার ভাইয়ের কি অপরাধ ছিল? আমার ভাইয়ের কোনো নিষ্পাপ জীবনটা কেন ধ্বংস করলো? আমরা বিচার চাই। আমার বাবা বাবারে কেন সন্তান হারা করলো? আমার বাবা বাবারে।
জি, তার নাম হইতাছে আনন্দ এবং তার বয়সটা হইতাছে আনুমানিক পনেরো। তো সে কালকে ভৈরব বাজারে গিয়েছিল, আসার পথে দেখছে যে ওই এইদিকে আপনার ওই কোন দুই বংশের মধ্যে ঝগড়া বিবাদ কিছু একটা, তো সেই ঘটনাটা পরিদর্শন করতেছিল এবং সে পথচারী ছিল, সে ঘটনার সাথে সম্পৃক্ত না। সে আসার পথে ঘটনাটা সে দেখছে। এক পর্যায়ে আমরা শুনছি যে ইট বা পাটকেল কিছু একটা এসে আমার মাথার মধ্যে আঘাত লাগে এবং সেটাতে সে আহত হয়। আহতর পরে যে স্থানীয় যারা আছে আশেপাশের মানুষ, এরা হসপিটাল নিয়ে গেছে, ব্যান্ডেজ করছে, পরে আবার বাসায় ছিল। বাসায় আসার পরে আনুমানিক দশ মিনিট পরে সে অজরে বমি করা শুরু করছে। এরপর থেকে তার অবস্থা খুব সিরিয়াস। পরে হ্যাঁ পরে বাগলপুর একটা হাসপাতালে নেওয়া হয়েছিল, এইদিকে একটা হাসপাতালে নেওয়া হয়েছিল, ওইখানে রাখে নাই, পরে বাগলপুরে নেওয়া হয়েছে। তো ওই সমস্যাটা খুব সেন্সিটিভ বিধায় তারা ওই বাগলপুরেও রাখে নাই, তারা ঢাকা মেডিকেল হাসপাতালে ট্রান্সফার করছে। পরে ওই ওই জায়গায় রাত্র আনুমানিক আড়াইটা থেকে তিনটার সময় সে ইন্তেকাল করে।
আনুমানিক রাত আটটা সাড়ে আটটার দিকে আমার ভাই ভৈরব হইতে আসার সময় দুই গ্রুপের সংঘর্ষতার পথচারী বিদায় তারা সংঘর্ষতায় লিপ্ত হওয়ায় মাথায় আঘাত পায়, ইট পাটকেল দিয়ে গুরুতর আহত হওয়ার পর স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তার অবস্থা বেগতিক দেখে তারা ট্রান্সফার করে ভাগলপুর। সেখানেও তারা রোগীকে না রেখে অবস্থা ক্রিটিক্যাল বিদায় তাকে ট্রান্সফার করা হয় ঢাকা মেডিকেল হাসপাতালে। সর্বোপরি রাত আনুমানিক আড়াইটা থেকে তিনটায় ডাক্তার রোগীকে অর্থাৎ তোফাজ্জল হোসেন আনন্দকে মৃত ঘোষণা করে। সে তার বাবার সাথে টুকটাক কিছু কাজ করতো জুতার কোম্পানিতে, কিংবা তার ভাইয়ের সাথে বিভিন্ন সময় বিভিন্ন।
জুতার ব্যবসায়ী।
আমি যতটুকু স্থানীয় লোকজন প্লাস এখানে সে যা বুঝতে বুঝে আছি, সে পথচারী ছিল। ভৈরবতে আসার সময় সে ঘটনা অবজার্ভ করতে গিয়ে তার উপরে সহিংসতামূলক আক্রমণ ঘটে ইটপাটকেল দিয়ে।
নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল অনুমান পাঁচটার দিকে স্থানীয় দুইটা গ্রুপ বলা যায় ভূগোল আর হচ্ছে রোজেন, তাদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিভিন্ন কারণে সামাজিক বিষয় নিয়ে বিরোধ আছে। এতে এক পক্ষ মহড়া দেয়, এইটা সংবাদ পেয়ে আর এক পক্ষ মহড়াতে অংশগ্রহণ করে। উভয় পক্ষের মধ্যে ঢিল সহ দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে দাঙ্গা হাঙ্গামা হয়, রাস্তা ব্যারিকেড রাখে পুলিশ এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে নিবৃত করে। এক পর্যায়ে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। সেনাবাহিনী অভিযান চালিয়ে আশপাশের কিছু সন্দেহজনক ব্যক্তিকে আটক করে থানায় সোপর্দ করে। আর ইতিমধ্যেই উক্ত ঘটনার প্রেক্ষিতে একজন আহত হয়, হাসপাতালে ভর্তি হয়। সে তার নাম আনন্দ, তার বাড়ি সাগাইয়া। সে ভুল ইনফরমেশন দিয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয় বলে সে রিক্সা থেকে পড়ে মারা গেছে। কিন্তু আমরা তদন্ত করে জানি যে সে এই ঘটনার সময় মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ভর্তি হয় ভৈরবে। সেখান থেকে তাকে ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়, সে মৃত্যুবরণ করে। ঘটনাটা মৃত্যু, এটি আমি জানি। বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।